নমস্কার সকলকে, স্বাগতম আমার কোপেনহেগেনের এক সকালের ভিডিওতে। সকালটা ধীরে ধীরে জেগে উঠেছে কোপেনহেগেনে। জানালাটা খুলতেই হালকা ঠান্ডা হাওয়া মুখে এসে ছুঁয়ে যায়। বাইরে তাকিয়ে দেখি শহরটা যেন এক নিঃশব্দ কবিতা। রোদে ঝলমল করছে পাথরের রাস্তা, আর দূরে কোনো ছোট্ট এক ক্যাফেতে কেউ হয়তো চুপচাপ দিচ্ছে কফির চুমুক। গাছের ডালে ডালে শরতের রং হলুদ, লাল আর কমলা মিশলে তৈরি হয় এক জীবন্ত চিত্রকর্ম। পাতাগুলো ধীরে ধীরে মাটিতে নেমে আসে, মনে হয় যেন প্রকৃতি নিজেই নীরবে কথা বলছে। এই ছোট্ট মুহূর্তগুলোই আসলেই আমাদের জীবনের সত্যিকারের সৌন্দর্য। রাস্তায় ধীরে ধীরে বাড়ছে চলাচল, সাইকেলের ঘন্টা, কফির গন্ধ আর লোকজনের হাসিতে ভরে উঠেছে শহর। কোপেনহেগেন তার নিজস্ব তালেই যেন জেগে উঠেছে, শান্ত, সুশৃঙ্খল অথচ জীবন্ত। রাস্তার মধ্যে দাঁড়িয়ে আমি আবারও একবার বাইরের দিকে তাকাই, মনে হয় এই নীরব সকালগুলোই আমাদের মনে করিয়ে দেয় জীবন যতই ব্যস্ত হোক না কেন, এক মুহূর্তে থেমে যাওয়াতেই যেন লুকিয়ে আছে প্রকৃত শান্তি। কোপেনহেগেনের এই সকালটা শুধু একটা দিনের শুরু নয়, এটা এক অদ্ভুত অনুভূতি, এক নরম স্পর্শ, যেখানে মানুষ আর প্রকৃতি যেন মিলেমিশে এক হয়ে যায়। উপরে তাকিয়ে দেখি একটি মাত্র উড়োজাহাজ যেন নীল আকাশের বুক চিরে এগিয়ে চলেছে। তাকে দেখে মনে হয় প্রতিটি সকালে এক নতুন যাত্রার শুরু, যেখানে প্রত্যেকটি নিঃশ্বাসই সম্ভাবনায় ভরা। আপনারাও মনে করি সেই সম্ভাবনার ভরা আবেগ বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে আমার নেক্সট ভিডিওতে, যেখানে আমি আমার মনের কথা আপনাদের সাথে।